বরাবরই আমি বলি কি কল্যাণ ভোগের বৈশিষ্ট্য কি, কল্যাণ ভোগের বিয়ারিংটা কেমন হয়, কিভাবে ধরে। আপনারা লক্ষ্য করুন, এখানে একটি ডাল মাত্র, এখানে কিন্তু একটা ডাল, একটি ডালের যে আমটি আছে, যে আমের সাইজ, আমের যে গঠন, সেটা অবশ্যই বুঝতে পারছেন আপনারা। এগুলো কিন্তু ফ্রুট ব্যাগ ছাড়া আছে, অর্থাৎ এটা দেখার জন্য এটার কি অবস্থা, আমরা কেমন হয়।
এক থোকায় কতগুলা আর কত বড় বড় সাইজ।
হ্যাঁ ভাই,
এক একটা হাফ কেজি না?
এই আধা ঘন্টা লাগবে।
1 কেজি।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও কল্যাণ ভোগের বাগানে দাঁড়িয়ে আছি, আর আমার খুব কাছের ভাইরা অনেক দূর থেকে আমাদের এই কল্যাণ ভোগ আমটা দেখতে এবং এটার যে বৈশিষ্ট্য সেগুলো কিন্তু জানতে আজকে হাজির হয়েছেন। তো যাই হোক, আমি এখন শুরু করব আজকের আমাদের কল্যাণ ভোগটি বাগানটি ঘুরে ফিরে দেখানোর জন্য। আজকে তারিখটা বলে দিই, আজকে হচ্ছে 3/9/2025 সাল। আমি বরাবর তারিখটা বলে দেওয়ার কারণটা হচ্ছে আজকে এই মুহূর্তে এই সময়ের মধ্যে আমরা যে বাগানগুলো দেখব, যে আমগুলো দেখব, সেগুলো বাস্তবের সাথে আমরা মিল পাই কিনা। তো এটা হচ্ছে কল্যাণ ভোগ আম, আমি আপনাদের দেখাই। আপনাদের কল্যাণ ভোগ আম জানতে চাচ্ছিলেন, এটা কেমন লাগছে দেখতে আপনাদের?
খুবই সুন্দর,
মনে হচ্ছে যে এখনই খেয়ে নি।
এখনই খেতে ইচ্ছা করছে। আচ্ছা, যে একটা আম খাওয়ালাম আপনাদের, ওইটা কেমন লাগলো?
খুবই মিষ্টি, খুবই মিষ্টি,
খুবই।
খুবই মিষ্টি লাগলো।
খুবই মিষ্টি।
কল্যাণ ভোগটা বিশেষ করে সবচেয়ে ভালো লাগলো।
নামের সাথে কাজের মিল আছে।
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত।
আলহামদুলিল্লাহ, নামের সাথে কাজের মিল আছে। হ্যাঁ, আমার এই যে কল্যাণ ভোগের, এই যে কল্যাণ ভোগের হচ্ছে যে অরিজিনাল কালার, এটা হচ্ছে অরিজিনাল কালার এবং এটা হচ্ছে অরিজিনাল শেপ।
সাইজ দেখছেন না,
আপনারা যারা কল্যাণভোগ আম দেখতে চাচ্ছিলেন, বুঝতে চাচ্ছিলেন, এটা হচ্ছে সেই আম।
সেম।
মানে এটা দেখতে কিছুটা বারি ফোর এবং আমাদের যে দেশীয় খিরসাপাত, আমি বারবারই বলি এটা হচ্ছে খিরসাপাতের কিন্তু আপডেট ভ্যারাইটি।
খেসাবার তো ছোট না,
হ্যাঁ, খিরসাপাত ছোট, কিন্তু এটা যে ফ্লেভার, এটা যে স্বাদ, সেম খিরসাপাতকেও ছাড়িয়ে যাবে।
ছাড়াই যাবে
আর মিষ্টতার কথা যদি বলি তাহলে খিরসাপাতের চাইতেও বেশি মিষ্টি।
অনেক বেশি। খেয়ে দেখলাম, তার প্রমাণ তো পেলাম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যেটা খেলেন এটা আলহামদুলিল্লাহ, এগুলো তার চাইতে আরো বেশি মিষ্টি মনে হবে।
এগুলা
হ্যাঁ, এগুলো আরো বেশি মিষ্টি হবে। তখন তো এটা হচ্ছে বর্ষাকাল, আমরা তো সবেমাত্র বর্ষা শেষ করলাম, আর এখন যে আমগুলো আছে এগুলো কিন্তু শীতে পাকবে, আরো এক মাস পরে হারভেস্ট হবে।
কয়টা ফলন হয়?
এবং এই যে হ্যাঁ, এবং এই যে আমটা যখন মিষ্টি হবে, এটা ফলন বছরে 2 থেকে 3 বার হবে।
কি সুন্দর, তিনবার ম্যাক্সিমাম, তিনবার
হ্যাঁ, এখন দেখছেন আপনার এগুলো হচ্ছে পরের আম, পরের আম।
পরে,
হ্যাঁ, এখন আবার মুকুল হবে, এখন আবার মুকুল আসবে, এবং যে মুকুলটা আসবে এই আমটা হারভেস্ট হবে আবার নভেম্বর ডিসেম্বরে। এটা এক মাস, হ্যাঁ, এটা সারা বছরই পাওয়া যাবে, সারা বছরই পাওয়া যাবে।
মানে সারা বছরই এটা পাওয়া যাবে। এটা একটু ছোট হয়েছে,
হ্যাঁ, এটা একটু ছোট এসে কালার আসছে, মানে এটা প্যাকেট থাকার কারণে কালার আসছে।
এটা মধ্যে রোদ পায়নি, নিচে পড়েছে কারণ
না, এটা কালার হয়ে যাবে, এটা হলুদ হয়ে যাবে।
হলুদ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলুদ। চলুন আমরা সামনের দিকে যাই আর একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করি।
এগুলা কি এখন খুলে ফেললেন ওই এরকম থাকবে?
না, পরে আমি বলি কি কল্যাণ ভোগের বৈশিষ্ট্য কি, কল্যাণ ভোগের বিয়ারিংটা কেমন হয়, কিভাবে ধরে। আপনারা লক্ষ্য করুন, এখানে একটি ডাল মাত্র, এখানে কিন্তু একটা ডাল, একটি ডালের যে আমটি আছে, যে আমের সাইজ, আমের যে গঠন, সেটা অবশ্যই বুঝতে পারছেন আপনারা। এগুলো কিন্তু ফ্রুট ব্যাগ ছাড়া আছে, অর্থাৎ এটা দেখার জন্য এটার কি অবস্থা, আমরা কেমন হয়।
এক থোকায় কতগুলো, এক থোকায় কতগুলা আর কত বড় বড় সাইজ।
বছর রানিং চলছে গ্রাফটিং এর গাছ। প্রথমে এগুলো ছিল আমাদের আমরুপালি, দেশীয় আমরুপালি।
আমরা
আমরুপালিকে কিন্তু এগুলোকে জাতকে পরিবর্তন করেছে। আমরা এদিকে আসছি, একটু ঘুরি, আমরা এদিকে একটু ঘোরানোর চেষ্টা করি। এদিকে আসেন ভাইজান, এদিকে আসেন। এটা দেখলে বুঝতে পারবেন এখানেও কি পরিমাণ আম আছে, কি পরিমাণ আম আছে।
প্রচুর।
আমরা এটা দেখে অন্তত আমরা বুঝতে পারবো একটি গাছে, আপনি যেটা প্রশ্ন করেছিলেন, একটি গাছে কি পরিমাণ ফলন হয়, এটা দেখে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এদিকে আসেন, এদিকে একটু ঘুরেন, গাছের বডিটা দেখেন, এটা হচ্ছে 2 বছরের গ্রাফটিং করা।
হ্যাঁ, এই কত বছরের গাছ আর কত,
এদিকে দেখেন, আবার এদিকে দেখেন, আম দেখেন।
আরে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব দিক মিলিয়ে এটা হচ্ছে একটা 2 বছরের গ্রাফটিং করা গাছে এই পরিমাণ গাছে কিন্তু এখন ফলন আছে, সেটা অসময়ে। আমি আবারও বলি, এটা হচ্ছে আজকের তারিখটা হচ্ছে 3/9/2025। আমরা বারবার কিন্তু মনে রাখার একটা চেষ্টা করব, কারণ আজকের সময়টা মনে করা আমাদের খুব জরুরি।
এই সময় তো কোথাও কোনো আম নাই,
না, কোথাও কোনো আম থাকার কথা না, যদি সেটা থাকে, সামান্য কিছু আমাদের আম থাকে যেগুলো যে কাটিমন। এই গাছটা একটু দেখার।
ছোট্ট গাছ।
আর আরেকটা জিনিস, আমাদের বাংলাদেশে বিশেষ করে এবার প্রাকৃতিক প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের যে পরিমাণ এখনো ফলন হওয়ার কথা সেটা হয়নি, সেটা এবার একটু লেটে হবে। আর লেটে যখন হবে আলহামদুলিল্লাহ, সেটাও মনে করতে পারে আল্লাহর আশীর্বাদ, কারণ আমরা এটার কিন্তু বাজারজাত খুব বেশি পাবো।
ও,
তো চলুন আমরা সামনের দিকে একটু যাই, ওদিকটা একটু দেখার চেষ্টা করি।
এই গাছগুলো যে ঝুলে পড়ে
না, এগুলোর খুবই ওয়েট সহ্য করতে পারে গাছগুলোর, ওই ক্ষমতা আল্লাহ দিয়ে রেখেছে।
দিয়ে রেখেছে।
এটা একটু দেখে যান।
বাহ কি সুন্দর। দেখো দেখো দেখো, এদিকে এদিকে এই ছবি তুল।
আসলে আম দেখলে ইচ্ছা করবে কিন্তু খাওয়ার, হ্যাঁ এখনই খেতে ইচ্ছা করবে, তবে ভুল করে কিন্তু এখন খাবো না, কারণ এটা এখনো 1 মাস থাকবে, আরো 1 মাস থাকবে না, বড় আর হবে না, তবে ম্যাচুরিটিটা আসবে।
আম তো দেখ না, আরো বড় হবে কি?
মানে এখন থেকে এখন যে যে অবস্থা দেখছেন সেটা আরো তার বয়স হতে হবে, পরিপূর্ণ হবে।
পাকবে আর কি,
পরিপূর্ণ যখন, হ্যাঁ পরিপূর্ণতা যখন পাবে তখন কিন্তু আমরা এটা হারভেস্ট করতে পারবো এবং খেতে পারবো।
পুষ্ট হবে সেটা।
তবে একটা ভালো কথা বলে রাখি, কল্যাণভোগের একটা মজার কথা হচ্ছে, আপনি যদি অল্প বয়সে আম কোনো কারণে পড়েও যায়, সেটাও কিন্তু খাওয়া যায়।
কাঁচাতেও খাওয়া যায়।
হ্যাঁ, কাঁচাতে খাওয়া না, সেটা কিন্তু পেকে যায় এবং পাকলে কিন্তু একটা মিষ্টতা আসে, এটা একটা তার ভালো গুণ।
বাহ,
ধরলে এখান থেকে ছুটে যেতে পারে। তো যাই হোক, আমরা একটু সাবধান অবলম্বন করি। এটার একটা ওজন এটা প্রায় 700-800 গ্রাম 900 গ্রাম পর্যন্ত হবে,
বাপ রে বাপ,
900 গ্রাম পর্যন্ত হবে। তবে তুলনামূলকভাবে আমরা যদি গড় অ্যাভারেজ হিসাব করতে যাই তাহলে 600-700 গ্রাম। ছোট্ট গাছ, ছোট্ট গাছে এখন 1 2 3 4 5টা আম আছে এবং মার্শাল্লাহ 5টা আমে আমি যদি ওজনের কথা বলতে চাই তাহলে কিন্তু 3 কেজি অনায়াসে হবে, 3 কেজি অনায়াসে হবে।
ছোট্ট গাছ, অনাস অনাস গাছ।
এবং 3 কেজি আম এটা আবার হারভেস্ট হবে আজ থেকে 1 মাস পরে, এবং এই 3 কেজি আমের যে বাজার মূল্য সেটা কিন্তু নেহাতি কম না, এটা অনেক টাকা দামের একটা আম। এবং গাছটা যদি দেখে এই জায়গাটাতে দেখলে বুঝতে পারবেন এই জায়গাটাতে গ্রাফটিং করা হয়েছিল, এটা 1 বছর বয়স হয়েছে। 1 বছরের গ্রাফটিংয়ের একটা গাছে আমরা ফলনের যদি হিসাব করতে চাই দুইটা, একটা গাছে শুধুমাত্র দুইটা ডাল গ্রাফটিং করা হয়েছিল, আর আমরা যদি সেটা হিসাব করতে চাই তাহলে আলহামদুলিল্লাহ।
কয়টা গ্রাফটিং হয়েছে তাহলে? দুইটা না?
আচ্ছা।
আর এগুলো কি এক একটা মাদার গাছ হয়ে গেছে না?
এগুলো এখন মাদার গাছ।
মাদার গাছ
এগুলো হচ্ছে মাদার গাছ। আমরা এখন এখান থেকে কিছু সায়ন সংগ্রহ করি চারা উঠে করার জন্য, এখান থেকে নিতে হয় চারাগুলো। আর যারা বিশেষ করে চারার কথা বলি, আমাদের যে চারাগুলো যেগুলো পাঠাই সেগুলো 100-তে 100 কিন্তু গ্যারেন্টি, কোনোভাবেই প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই। মানে কাটিমন কাটিমন, কল্যাণভোগ কল্যাণভোগ, মায়াভোগ মায়াভোগ, ইলামতি ইলামতি, মানে যে কোনো যে জাতটাই আমরা দেবো না কেন সেটা 100-100 গ্যারেন্টি, এটা 100% আপনারা নিশ্চিত থাকতে পারবেন।
গ্যারান্টি আছে আপনাদের।
আসলে সময়টা যদি বলি, সময় এই সময়ের মধ্যে এভাবে আম হওয়াটা কিন্তু কঠিন ব্যাপার। যেহেতু এই প্যাকেটগুলো চেঞ্জ করা লাগবে বাবু, এই যে প্যাকেটগুলো নষ্ট হয়ে গেছে, ফাইটে গেছে, একটু দেখি আমরা, এটা এটা আর হবে না।
ছিঁড়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
সাইজ কি?
আসলে যদি একজন বাগানি কিংবা যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন, এরকম অসময় যদি একটা আমের সাইজ থাকে, একটি আম হয়, তাহলে আর কি দরকার হয়।
না না,
আর মজার ব্যাপারটা হচ্ছে এত সুন্দর আম, শুধু পুরোটাই মাংস, পুরোটাই মাংস, এর মধ্যে কোনো শ্বাস নাই, এবং আকর্ষণীয় কালার।
শ্বাস নাই, আটেই তো
আটি খুবই চিকন, আটি খুবই চিকন, আটিতে কোনো প্রকার আঁশ থাকে না এবং খুবই মিষ্টি হয়। আর আমটা যদি ধারণ ক্ষমতা বলি, সেটা কিন্তু ওয়েট সহ্য করতে পারে ব্যাপক। ছোট্ট একটি ডোগা, কত চিকন। আর এই দেখেন এখানে 1 2 3 অলরেডি 3টি আম আছে এবং আম মার্শাল্লাহ অনেক বড়।
অন্য গাছ হলে ভেঙে যেত।
প্রায় 2.5 কেজি।
হ্যাঁ, ভেঙে যেত, এটা কিন্তু তার এই ক্ষমতাটা কিন্তু আছে। মানে এই মুকুলটা আমরা কিন্তু এই মুকুলটা আরো আগে পেতাম, এবার প্রচুর না কল্যাণভোগ।
বাহ, মুকুল, এই যে এই মুকুল আসছে দেখেন,
হ্যাঁ, আমরা যে পরিমাণ বর্ষা ছিল, এবার বর্ষার কারণে কিন্তু মুকুলটা লেটে।
ওই জন্য হয়নি।
বাহ,
আমরা লেটে, আমরা যদি এখানে দেখতে চাই, এখানে দেখি,
এটাতে আম নাই না? আম শেষ হওয়ার পর ওদের মুকুল আসে।
ও হ্যাঁ, এটাতে আম ছিল, আমাদের সিজনের সময় কিছু আম ছিল, আমগুলো ছিল।
ও, হারভেস্ট হয়ে গেছে। ও,
আবার এখানে আবার মুকুল আসা শুরু হয়েছে। এই মুকুলের ধরনগুলো দেখছেন, এগুলো প্রত্যেকটাতে মুকুল হবে।
হুম,
এই যে এগুলো মুকুলের জন্য রেডি, এই যে এগুলো মুকুলের জন্য রেডি।
আপনার কাটিং করেন না গাছ?
এগুলো হ্যাঁ, গাছ কাটিং করা লাগবে, অবশ্যই করতে হবে, নিয়ম অনুযায়ী কাটিং করতে হবে।
হুম
এইটাতে ব্যাপক পরিমাণে আম হবে
হুম।
প্রত্যেকটা।
এটাতে কয়টা আম আসতে পারে আইডিয়া?
হ্যাঁ, এটা মোটামুটি ধরলেন আম তো অনেক আসবে, টিকবে 5টা 6টা মিনিমাম।
5-6টা মিনিমাম।
আম তো অনেক আসবে, কিন্তু আপনার এটা ধরে রাখতে পারবে।
ওটা কি বেশি আসলে কি আপনারা ভেঙে দেন না?
হ্যাঁ, আমরা ভেঙে দিতে হয়, না ভাঙলে আপনার ওই যে এটা সমস্যা হয়ে যাবে, মানে এত বিয়ারিং প্রচুর,
ও, হুম,
খুলতে ভয় লাগে।
হ্যাঁ, ভেঙে যেতে পারে।
হ্যাঁ, মানে এখন তো খুব মানে ফাইটে গেছে, একটু দেখে লওয়া ভালো, তাহলে আবার প্যাকেট পরাইতে হবে।
থাক, খোলার কি দরকার? হুম,
এই যে পিঁপড়া পিঁপড়া পিঁপড়া, ও যে এটা ফাঁকা ছিল, ফাঁকা ছিল, ওখানে মাকড়ের আক্রমণ হয়েছে।
এই দাগটা হলো কেন? ও, ফাঁকা ছিল না। হুম,
এই হচ্ছে অবস্থা। পিঁপড়া দেখেন, এই যে দেখেন পিঁপড়া, এখানে এই যে অ্যানথ্রাক্সের আক্রমণ আছে। হ্যাঁ হ্যাঁ, এই যেখানে পোকা আছে,
ওকে খাওয়ার জন্য এসছে।
এই পোকাটাকে খাওয়ার জন্য এই পিঁপড়াগুলো কিন্তু এসছে। হ্যাঁ, যারা বিশেষ করে বাগান চাষ করেন, আম চাষ করেন, বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন, তারা সবসময় কিন্তু খেয়াল রাখবেন।
ও,
আপনার কিন্তু সন্তান যেমন পরিচর্যা করতে হয়, দেখাশোনা করতে হয়, মাঝে মাঝে এগুলো কিন্তু একটু খেয়াল করতে হবে। এটার দিকে যখন দেখবেন এরকম কোনো ফ্রুট ব্যাগ থাকা অবস্থাতে আপনার কাছে পিঁপড়া থাকবে, তখন ভাববেন আপনার গাছে আমের মধ্যে মিলিবাগের আক্রমণ হবে। এবং এই মিলিবাগটা এমন একটা পোকা যেটাকে খাবার জন্য কিন্তু অন্য পোকা অর্থাৎ পিঁপড়া জাতীয় যে প্রাণীগুলো আছে তারা কিন্তু এখানে হানা দিবে, তখন এখানে ক্ষতির সম্মুখীন হতে হয়। যার কারণে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যাতে কোনো অবস্থাতেই এই মিলিবাগটা না আসে, আমাদের স্প্রেটা যেন ঠিক থাকে।
রোধ করার উপায় কি?
এটা স্প্রে দিতে হবে, একটা স্প্রে দিলে হবে। আসলে আমাদের এই বাগানগুলোতে স্প্রেটা খুব একটা ঘন হয় না, খুব কম স্প্রে হয়।
ও,
এটার অনেকটা কারণও আছে। আমরা দেখতে চাই কি কম স্প্রে করার পরও আমাদের বাগানে আম থাকে কিনা, আম হয় কিনা, এগুলো যে মূল হচ্ছে বিষয়।
থাকে কিনা?
যেমন এই গাছটা ধর, এই দুইটা আমে আমি যদি হিসাব করতে চাই তাহলে দুইটা আমে প্রায় 1.5 কেজির উপরে হবে।
হ্যাঁ, তা তো হবেই।
হ্যাঁ, তা 2 কেজি, 1.5 কেজি, 2 কেজি আম যদি হয়, এটা যদি এক মাস পরে আমি হারভেস্ট করি তাহলে তার বাজার মূল্যটা কত পাবো?
হুম,
তার মিনিমাম আমি এই বাজার মূল্যে দুইটা আম থেকে 500 থেকে 600 টাকা পাবো।
দুটো মিলে।
হ্যাঁ, দুটো মিলে 500-600 টাকা আম পাওয়া মানে এটা অনেক টাকা, অনেক টাকা।
বাপরে, ঢাকাতে খেলাম একটা আম দাম কি যেন ব্যানানা, ওইরকমই দাম।
150 টাকা।
একটা।
হ্যাঁ, এবং আপনাদের একটা জিনিস দেখায়, প্রত্যেকটা আমের সাইজগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু অসময়ে, এগুলো কিন্তু অসময়ে, সময়ের তো হিসাব করা যাবে না, সময়েরগুলো ওর হারভেস্ট হয়ে গেছে কিছুটা, আর এগুলো হচ্ছে অসময়ে।
বাহ, সুন্দর সাইজ এবং কালার।
দেখেন আপনি ভেঙে দেন না।
সাইজ।
আমাদের বাগানটা ওই সাইডে আছে, আর এগুলো ঠিক ওইভাবে প্ল্যানিং করে কিন্তু চারাগুলো লাগানো নাই।
ও
আমার প্রাথমিক অবস্থাতে এগুলো টেস্ট করার জন্য মাদার গাছ ছিল, মাদার গাছগুলো থেকে সায়ন সংগ্রহ করে একের পর এক চারা বাঁধা হয়েছে।
লাগাই দিয়েছেন।
জি, যার কারণে
এগুলো সাইজ তো আরো বড়।
হ্যাঁ এগুলো সাইজে মোটামুটি ওই 19-20 বলতে পারি আমরা।
বিঘা প্লট
বাবা, 12 বিঘা কল্যাণ
আছে, হ্যাঁ ওটা আলাদা,
সেপারেট করে 5 বিঘা।
ওটা আলাদা না
5 বিঘা, হ্যাঁ ওটা আলাদাই করা আছে, ওটা শুধু কল্যাণ ভোগ।
সবই ওদিক ওদিক ক্যামেরার দিক ঘুমাতে হবে।
একটু ঘুরেন ভাইজান। এই ছিল আজকের সংক্ষিপ্ত একটা আমাদের ছেলে কল্যাণভোগ আমটা ভিজিট করা। আজকে বেশি কিছু বলবো না, শুধুমাত্র এটুকুই বলবো কি আপনারা যারা যে যেখান থেকে বাংলাদেশের হোক বাইরের হোক, বিশেষ করে আমাদের ইন্ডিয়ারও কিছু কাস্টমার আছে, তারা আমাদের কাছ থেকে চারাও কিনেন এবং চারা নিয়ে যান, এবং আমার কাস্টমার আরও কিছু আছে যারা বাগান দেখতে চান। আমি এটুকুই বলবো, যারা আজকে আমাদের ভিডিওটি দেখবেন, আজকে হচ্ছে 3/9/2025 সাল, বর্তমান হচ্ছে অবস্থা এই। আমি দু একটি কথা আপনাদের কাছে শুনতে চাই। আপনারা তো আম মনে হয় খাওয়াইলাম একটু, কেমন লাগলো?
হ্যাঁ, খেলাম, দেখলাম, খুবই সুন্দর,
খুবই সুন্দর। বাগান দেখতে কেমন লাগলো?
ভালো, পরিচ্ছন্ন এবং খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আশা করি আমরা চেষ্টা করছি, এখন হয়তো বা ওইভাবে আগাইতে পারি নাই, তবে ভবিষ্যতে হয়তো পারবো। আর আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন,
ইনশাল্লাহ।
অবশ্যই
আপনাদের দাওয়াত রইলো, আপনারা অবশ্যই পরবর্তীতে এই বাগান ভিজিট করতে আরও কাউকে নিয়ে আসবেন, অবশ্যই ফ্যামিলি সহ আসবেন।
অবশ্যই আমরা খুব সন্তুষ্ট এই আম বাগান দেখে, আসলে খুব ভালো লাগলো।
জি জি,
প্রত্যেকটা গাছে যে ফলন আর যে সাইজ, আর খেয়ে খেয়ে দেখলাম যে মিষ্টতা, এটা অতুলনীয়।
মানে অকল্পনীয় ফলন। আরে মাশাল্লাহ, মানে মাশাল্লাহ বলবি সবসময়।
মার্শাল্লাহ, আল্লাহর ইচ্ছা, আল্লাহর নিয়ামত।
মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নাম কি চ্যানেল আপনার?
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Moyen Uddin.